আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। প্রতারণার শিকার হয়ে সৌদি থেকে দেশে ফিরেছেন শতাধিক প্রবাসী। রিয়াদ থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটে মধ্যরাতে দেশে পৌঁছান তারা। ফেরত আসা কর্মীদের অভিযোগ, সৌদি আরবে যাওয়ার মাত্র কয়েক মাসের মধ্যেই তারা দেশটিতে অবৈধ হয়ে যান। এক্ষেত্রে রিক্রুটিং এজেন্সির প্রতারণাকে দায়ী করছেন তারা। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিকারে সরকারের জোরালো পদক্ষেপ দাবি তাদের। সিরাত আল মুস্তাকিমের রিপোর্ট।
চোখে মুখে হতাশা আর খালি হাতে এভাবেই বিভিন্ন মেয়াদে জেল খেটে দেশে ফিরলেন শতাধিক সৌদি প্রবাসী। সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে মধ্যরাতে দেশে পৌঁছান তারা। তাদের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে আটক করে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার। এ সময় প্রতারণার ও অবিচারের চিত্র তুলে ধরেন এসব রেমিটেন্স যোদ্ধারা।
কোম্পানির ভিসা বলে নিয়ে গেছে, 3 মাস পরেই আমরা অবৈধ হয়ে গেছি ভাই। আমরা তো আর জানি না যে অবৈধ হয়ে যাব।
সবকিছু হারিয়ে বিদেশে পাড়ি জমানো শ্রমিকরা জানান, পরিবার পরিজন নিয়ে দুমুঠো ভাত খাবার সম্বলও বাকি নেই তাদের। সৌদিতে বাংলাদেশি দূতাবাসের অসহযোগিতা ও নীরবতার কথাও তুলে ধরেন তারা।
বাংলাদেশ রাষ্ট্রদূতের কাছে 4 বার ফোন করি আমি, উনি কোনো কথাই বলে না।
আমরা দূতাবাস বা কারো কোনো সহযোগিতা পাই না। আমার ফ্যামিলি বর্তমানে এই অবস্থায় আছে, এক মুঠো ভাতের জন্য মানুষের দুয়ারে যাইতে হয়।
আমরা যেন আমাদের ফ্যামিলি চালাইতে পারি, আমরা যেন আমাদের ফ্যামিলি নিয়ে একটু ভালোভাবে থাকতে পারি, এটাই চাই।
এমন প্রতারণার সুষ্ঠু তদন্তের পাশাপাশি ক্ষতিপূরণের ব্যবস্থা নিতে সরকারের কাছে দাবি জানান রেমিটেন্স যোদ্ধারা। সিরাত আল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা।
এবারের গ্রীষ্মে 18,000 মেগাওয়াট বিদ্যুৎ চাহিদা নির্ধারণ করা হয়েছে। বর্তমানে উৎপাদন হচ্ছে 16,500 মেগাওয়াট। বকেয়া বিল নিষ্পত্তি করা হয়েছে জানিয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, কয়লা এলএনজি আমদানি বাড়ানো হবে, তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু করা হবে, আর এতে লোডশেডিং থাকবে সহনীয় মাত্রায়। তৌহিদুর রহমানের রিপোর্ট।
গরমের মাত্রা বাড়ছে, এরই মধ্যে দেশের বেশ কিছু স্থানে হচ্ছে বিদ্যুতের লোডশেডিং। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকলেও এখনও সঞ্চালন লাইনের দুর্বলতা রয়ে গেছে। হাত নিয়ে সমন্বিত পরিকল্পনার অভাবও আছে। তাই গরম আসলে লোডশেডিং নিয়ে সরব হয় চারদিক।
এ অবস্থায় গ্রামাঞ্চলে সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত লোডশেডিং মুক্ত রাখার তাগিদ দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা।
গ্রামে যদি আমরা সন্ধ্যা থেকে 10টা পর্যন্ত বিদ্যুৎ বেশি রাখি আর অন্য সময় লোডশেডিং করে জ্বালানি সরবরাহ করে সেই সময় যদি লোডশেডিং মুক্ত রাখি, তাহলে আমি মনে করি যে লোডশেডিং মোকাবেলা করা বা লোডশেডিং এর অভিঘাত থেকে জনগণকে সুরক্ষা দেওয়াটা অনেক সহজ হবে।
গরমকালে লোডশেডিং মুক্ত রাখতে নানা পরিকল্পনা নিয়েছে সরকার, বলছেন জ্বালানি উপদেষ্টা।
ডিমান্ড তো আরো বাড়বে। আমরা তো বলছি যে ডিপেন্ডিং অন যে ওই যে টেম্পারেচার 18,000 পর্যন্ত যেতে পারে। তেল ভিত্তিক যেসব যারা বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দমে চালাচ্ছি না। কিন্তু যখন আরো যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরো চালাবো।
এরপরও লোডশেডিং হলে গ্রাম শহরে সমানভাবে হবে বলে জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
আরবান রুরাল কত, আরবান এরিয়াতে লোডশেডিং কত হয়েছে আর রুরাল এরিয়াতে লোডশেডিং কত।
বিগত সরকারের রেখে যাওয়া ঋণ পরিশোধের কারণে বেড়েছে এই খাতে ভর্তুকিও। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
বাংলাদেশের অর্থনীতিতে বেসরকারি অংশীদারিত্ব বাড়াতে এশিয়ান উন্নয়ন ব্যাংক এডিবি বিনিয়োগ বাড়াবে বলে জানিয়েছেন এডিবির আবাসিক প্রতিনিধি হো ইয়ান জিয়ং। এই মুহূর্তে বাংলাদেশে এডিবির $12 বিলিয়ন প্রকল্প চলমান। পাইপলাইনে আছে আরও $2.5 বিলিয়ন। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হলে দেশে বিনিয়োগের পরিধি বাড়বে। সেই চাপ সামাল দিতে যথাযথ প্রকিউরমেন্ট আইন ও কর্মীদের দক্ষতা দরকার হবে বলেও মনে করে এডিবি। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দিনব্যাপী অনুষ্ঠানে এডিবির প্রায় ৫০০ সহযোগী প্রতিষ্ঠানের প্রতিনিধি ও পরামর্শকরা উপস্থিত ছিলেন। সময়োপযোগী প্রকিউরমেন্ট নিশ্চিত করা গেলে প্রকল্পে অর্থের ব্যবহার ও বাস্তবায়নের গতি বাড়বে বলেও মনে করেন বক্তারা। ভিয়েতনামের হাইফং বন্দর থেকে ২০,০০০ মেট্রিক টন আতপ চাল নিয়ে এমবি থাইবিন ৯ জাহাজটি চট্টগ্রামে পৌঁছে এসেছে। চলতি বছর ৩ ফেব্রুয়ারি বাংলাদেশ ও ভিয়েতনামের মধ্যে G2G চুক্তির আওতায় মোট ১ লাখ মেট্রিক টন আতপ চাল আমদানির সিদ্ধান্ত হয়। এরই ধারাবাহিকতায় চালের এই চালান দেশে এসে পৌঁছেছে। জাহাজে চালের নমুনা পরীক্ষা ও চাল খালাস কার্যক্রম এরই মধ্যে শুরু হয়েছে। এদিকে চাল নিয়ে ফ্রোসো কে নামে লাইবেরিয়ার পতাকাবাহী আরেকটি জাহাজ চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ভিড়েছে। ৮ নম্বর জেটিতে এই চাল খালাসের প্রক্রিয়ায় রয়েছে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 134 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 35,839 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 9 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 21,981 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 6 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,818 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,283 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 5 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 123 পয়েন্ট কমে অবস্থান করছে 78,341 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট কমে অবস্থান করছে 1,158 পয়েন্টে। এবার মুদ্রা বাজারের খবর। ওভারনাইট কলমানি রেট এখন ওঠানামা করছে 9.5 থেকে 11 শতাংশের মধ্যে। 28 এপ্রিল একদিনের গড় কলমানি রেট ছিল 9.93%। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন 10%। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও SLR 11.5% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফেসিলিটি বা SDF 8.5% অপরিবর্তিত রয়েছে। এবার ট্রেজারি বন্ডের খবর। আজ দুটি বন্ডে নিলাম অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে একটি 15 বছর মেয়াদি 1000 কোটি টাকার, অন্যটির মেয়াদ 20 বছর। এ বন্ডের আকারও 1000 কোটি টাকা। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ পরিস্থিতি এবং আসন্ন বাজেট নিয়ে আমরা কথা বলবো ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক KSM Mustafizur রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।